কিন্তু ক্যারিয়ার গ্রাফ সাজাতে পারবেন। সো অভিনয় অভিনয় করতে গেলে অভিনয়টাই দরকার সবার আগে।
আপনাকে যদি মুভিতে অফার করা হয়, ফার্স্ট টাইম যদি আপনাকে অফার করা হয়, আপনি কার সাথে, না না কার সাথে কাজ করতে চান এখন বর্তমানে?
আমি তিন টা ছবি করে ফেলেছি। আমি অলরেডি তিন টা ছবি করে ফেলেছি।
হ্যাঁ, ছবি তিনটা করেছেন, এখন যদি আপনাকে যদি অথবা বাংলাদেশ সুপারস্টারের সাথে কাজ করা এক যদি অফার দেয়, আপনি কি করবেন?
আচ্ছা, আ do you mean Shakib Khan?
করবেন?
Okay. তো শা- শাকিব খানের ব্যাপার যদি বলেন, আমাকে যদি আমার ডিরেক্টর যদি মনে করে যে আ শাকিব খানের অপোজিটে কোনো ক্যারেক্টারে আমি ভালো অভিনয় করতে পারবো, সেক্ষেত্রে আম, আমি অবশ্যই আমি এমন বড় অপরচুনিটি মিস করতে যাব না, অবশ্যই উম, কাজ করতে চাবো।
অনেকেই তো এই যে আপনি একটা কথা বলেছেন যে যে কোনো ক্যারেক্টার অভিনয় করবেন, অনেকেই তো আপনার সাইড ক্যারেক্টার অভিনয় করতে চায় না, নিজের মেইন ক্যারেক্টার অভিনয় করতে চায়।
হুম।
যে জিনিসটা আপনি বলেছেন, আপনি বলেছেন আমি যে কোনো ক্যারেক্টার অভিনয় করতে চাই।
হুম।
এখনকার আর্টিস্টরা যারা নতুন মুভ করে ইন্ডাস্ট্রিতে, উনারা সাইড ক্যারেক্টার অভিনয় করতে চায় না। সেই জিনিসটা আপনি কেন, যদি আপনার থেকে সুযোগ হয় কি বলবেন?
না, আমার মনে হয় অভিনয়ের ক্ষেত্রে অভিনয়টাই বেশি ইম্পর্টেন্স দেয়া উচিত। বাট একেকজনের গোল একেক রকম থাকে। যেমন আমি অলওয়েজ লিডেই অ্যাক্টিং করেছি। সো মানে একেকজনের গোল একেক রকম থাকে। বাট আমার মনে হয় যে আ বিভিন্ন ওয়েব সিরিজ ওয়েব সিরিজগুলো যে আছে সেগুলাতে হচ্ছে আপনার আ ডিফারেন্ট, ডিফারেন্ট ক্যারেক্টার থাকে। কখনো একটা মানে একটা ফিক্সড ক্যারেক্টার ধরে আ আ ঘটনা আগায় না। সো সেখানে ডিফারেন্ট, ডিফারেন্ট ক্যারেক্টার প্লে করা যদি যায়, why not? যদি আমার ক্যারেক্টার আ যদি মনে হয় যে ইন্টারেস্টিং ক্যারেক্টার, আমি এই ক্যারেক্টারটা অনেক ভালো প্লে করতে পারবো, অবশ্যই আমি প্লে করতে চাবো। আমার সহকর্মী, আমি বড় পর্দা থেকে এসেছি। আমি বড় পর্দায় কাজ করেছি, ওটিতে কাজ করেছি।
না,
নাটকে আমার আ ক্যারিয়ারের শুরুতে অল্প একটা দুইটা কাজ করা হয়েছে।
কিন্তু আমার ট্রেন
আম এই এই ক্ষেত্রে বলবো যে আসলে এখন একটা ব্যাপার কি হয়েছে যে আ আগে না ফিক্সড, ফিক্সড কাজ হতো। Like fixed I mean a fixed জুটি। এর সাথে কাজ করছে, ওর সাথে ও কাজ করছে। ওই জিনিসটা না ভেঙে গিয়েছে। এখন নতুনরাও সুযোগ পাচ্ছে, নাটক থেকে অনেকে ছবিতে যাচ্ছে। সো অ অপরচুনিটি বাড়ছে, প্ল্যাটফর্মটা বাড়ছে, ভালো মানের কাজ হচ্ছে। That's it.
তাণ্ডবে যদি সাবিনা নূরকে না নিয়ে যদি আপনাকে অফার করা হতো, তাহলে আপনি কি করতেন? অফার কি অ্যাকসেপ্ট করতেন নাকি?
অবশ্যই অ্যাকসেপ্ট করতাম। অ্যাকসেপ্ট না করার মতো কিছু নাই। আমি যতটুকু শুনেছি তান- তাণ্ডবে হচ্ছে জয়া আপা আছে, সাবিলা নূর আছে। সো আমাকে যদি সাবিলা নূরের ক্যারেক্টার অফার করা হতো আমি অবশ্যই অ্যাকসেপ্ট করতাম। অ্যাকসেপ্ট না করার কিছু না। It's a big opportunity.
বাংলাদেশের কোন নায়িকার কাজ দেখা হয়, কাকে ফলো করা হয় যদি আপনাকে?
আ আমি না কাউকে ফিক্সড ভাবে ফলো করি না। যে কোনো কাজ লাইক স্পেসিফিক এই কাজটা দেখে আমার তাকে ভালো লেগেছে, এই কাজটার জন্য আমার তাকে ভালো লাগে। এছাড়া যদি আপনি বলেন একটা দুইটা নাম বলতে, আমার মিম আপুকে ভালো লাগে, ফিটনেস ভালো লাগে। অভিনয়ের কথা বলতে গেলে আমার আ, তিশা, আম, তিশা আপুকে খুবই ভালো লাগে, মম আপুকে খুবই ভালো লাগে।
সামনে কি নিয়ে ব্যস্ত আছেন? তো ঈদে তো অনেকেই নাটক নিয়ে আসছে, মুভি নিয়ে আসছে, সামনে আপনার কি আসছে কোরবানিতে?
আ সামনে হচ্ছে আমার একটা ওয়েব ফিল্ম আসছে, যেটা আমাদের আ সেলিব্রিটি ক্রিকেট টিমের, আমার টিমের মেন্টর গিয়াসউদ্দিন সেলিম ডিরেকশন দিয়েছে, চরকিতে আসছে এবার ঈদে। Thank you, thank you.